ভাই ভাই, অফ করেন একটু ভাই। ভাই, আমাকে টেন্স শিখাইতে আসবেন না ভাই। বহুত চেষ্টা করছি ভাই, এত পরিমাণ টেন্স নিয়ে পড়াশোনা করছি, কিন্তু টেন্সের এই 12টা টেন্সের স্ট্রাকচার ভাই আর মনে রাখতে পারি না। ভাই, আমি তোমাকে বলবো একটু শান্ত হও, ঠিক আছে? 5টা মিনিট আমার ক্লাসটা করো। আমি মনে করি আজকের এই ক্লাসটা দেখার পরে তোমার টেন্স নিয়ে এই ইহ জীবনে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? একটু ধৈর্য ধরে 5টা মিনিট ক্লাসটা করো। চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের টেন্স হচ্ছে কি সব মিলে 12টা টেন্স আছে, ওকে? প্রথমে তোমাকে আমি দুইটা টেকনিক বলবো, যেটা হচ্ছে দেখো কন্টিনিউয়াস টেন্স কয়টা আছে? 6টা আছে। কোনগুলা? Present continuous, past continuous, future continuous, present perfect continuous, past perfect continuous, আর হচ্ছে কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এই যে ছয়টা পারফেক্ট, ছয়টা কন্টিনিউয়াস টেন্স আছে না, ছয়টা কন্টিনিউয়াস টেন্সে কি হবে? কন্টিনিউয়াস মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, এই জিনিসটা মাথায় রাখবা। কন্টিনিউয়াস মানে হচ্ছে কি ভার্ব প্লাস আইএনজি। দেখো পাস্ট কন্টিনিউয়াস কি ভার্ব প্লাস আইএনজি হয়, ফিউচার কন্টিনিউয়াস ভার্ব প্লাস ING, হ্যাঁ। তারপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে এই যে দেখো ভার্ব প্লাস আইএনজি আছে, past perfect continuous verb plus ING আছে, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস দেখো এই যে দেখো ভার্ব প্লাস আইএনজি আছে, ওকে। তাহলে আমরা একটা জিনিস তোমাকে আমি এনশিওর করতে পারলাম যে ছয়টা কন্টিনিউয়াস টেন্স আছে, present continuous, past continuous, future continuous, present perfect continuous, past perfect continuous, future perfect continuous. এই ছয়টা পারফেক্ট কন্টিনিউয়াসে তুমি মনে রাখবা সবসময় কি হবে? ভার্ব প্লাস আইএনজি হবে, ভার্ব প্লাস আইএনজি হবে, ভার্ব প্লাস আইএনজি হবে। আমাদের পারফেক্ট টেন্স কয়টা আছে? তিনটা। কোনটা? একটা হচ্ছে তোমার প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট, আর একটা হচ্ছে কি ফিউচার পারফেক্ট। একটা জিনিস মনে রাখবা, পারফেক্ট টেন্স মানে হচ্ছে কি ভার্বের V3, কি ভার্বের V3। দেখো এই যে দেখো ভার্বের V3, past perfect ভার্বের V3, future perfect হচ্ছে কি ভার্বের V3। Change কোনগুলো হয় ভাই? চেঞ্জ হয় জাস্ট অক্সিলারি ভার্বগুলো, যেমন প্রেজেন্ট পারফেক্ট অক্সিলারি ভার্ব কি have has, past perfect এর অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড, ফিউচার পারফেক্ট এর অক্সিলারি ভার্ব হচ্ছে কি will have. তাহলে আমি তোমাকে দুইটা টেকনিক বললাম যে ছয়টা কন্টিনিউয়াস টেন্স আছে, কন্টিনিউয়াস মানে হচ্ছে কি একটা ভার্ব প্লাস আইএনজি হবে। পারফেক্ট টেন্স কয়টা আছে? তিনটা, present perfect, past perfect, future perfect. Perfect মানে হচ্ছে কি ভার্বের V3 form হয়, ওকে। চলো এবার হচ্ছে আমরা প্রথম থেকে শুরু করি। দেখো প্রেজেন্ট ইনডিফিনিট কি হবে? সাবজেক্ট ভার্বের V1, এখানে কি হবে? এখানে এক্সটেনশন মানে সাব অবজেক্ট হইতে পারে, কমপ্লিমেন্ট হইতে পারে, আবার কি হইতে পারে অ্যাডভার্বিয়াল হইতে হয়। তো অবজেক্ট বলো, কমপ্লিমেন্ট বলো, অ্যাডভার্বিয়াল বলো, এগুলো দিকে তো আমরা তো আসলে টেন্স চিনি না, তো এগুলো লেখার দরকার নাই, এগুলো মাথার মধ্যে ঢুকাইলে দেখবা আরো কঠিন লাগবে। জাস্ট মনে রাখবা প্রেজেন্ট ইনডিফিনিট সাবজেক্ট ভার্বের V1, past indefinite subject ভার্বের V2, future indefinite আবার সাবজেক্ট প্লাস ভার্বের V3 মনে করিও না। তখন কি হবে জানো? ফিউচার ইনডিফিনিটের ক্ষেত্রে সাবজেক্ট will plus ভার্বের V1, will plus ভার্বের V1। কি শিখলাম? প্রেজেন্ট ইনডিফিনিট সাবজেক্ট ভার্বের V1, past indefinite subject ভার্বের V2, future indefinite will plus ভার্বের V1, will plus ভার্বের V1। এবার আসি প্রেজেন্ট কন্টিনিউয়াস। দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে আমি কি বলছিলাম? ভার্ব প্লাস আইএনজি। দেখো ভার্ব প্লাস আইএনজি আছে, past continuous verb plus ING, future continuous verb plus ING আছে। পরিবর্তনটা জাস্ট বাই কি হবে? জাস্ট অক্সিলারি ভার্বগুলো। অক্সিলারি ভার্ব কোনগুলো দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ক্ষেত্রে auxiliary verb am is are, past continuous এর ক্ষেত্রে অক্সিলারি ভার্ব ওয়াজ ওয়্যার, ফিউচার কন্টিনিউয়াস এর ক্ষেত্রে অক্সিলারি ভার্ব কি হচ্ছে কি? Will be. তাহলে তুমি তো সহজেই তুমি শিখে ফেললা যে প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কি? Subject am is are verb plus ing, past continuous was were verb plus ing, future continuous মানে কি? সাবজেক্ট will be plus ভার্বের V1 plus ING. এবার আসি প্রেজেন্ট পারফেক্ট বা পাস্ট পারফেক্ট, ফিউচার পারফেক্ট। দেখো, পারফেক্ট মানে আমি কি বলছিলাম? ভার্বের V3 হবে। দেখো, পাস্ট পারফেক্টের ক্ষেত্রে ভার্বের V3 আছে, ফিউচার পারফেক্টের ক্ষেত্রে কি আছে? ভার্বের V3 আছে। ভাই, চেঞ্জটা কি হয়? চেঞ্জ হয় জাস্ট খালি অক্সিলারি ভার্ব গুলো। অক্সিলারি ভার্ব কি? প্রেজেন্ট পারফেক্টের অক্সিলারি ভার্ব হচ্ছে have has, past পারফেক্টের অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড, ফিউচার পারফেক্টের অক্সিলারি ভার্ব হচ্ছে কি? Will have. তাহলে এখন কি শিখলাম আমরা? দেখো, প্রেজেন্ট পারফেক্ট মানে সাবজেক্ট have has ভার্বের V3, past perfect subject had plus ভার্বের V3, future perfect subject will have ভার্বের V3। এবার দেখি আমরা, দেখো, present perfect continuous, past perfect continuous আর হচ্ছে কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। ভাই, কি বলছিলাম মনে আছে শুরুর দিকে? যে যতগুলা কন্টিনিউয়াস টেন্স আছে, তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে কি কন্টিনিউয়াস আছে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে কি কন্টিনিউয়াস আছে, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস মানে কি কন্টিনিউয়াস আছে। আর আমরা জানি তো কন্টিনিউয়াস মানে কি? ভার্ব প্লাস আইএনজি। দেখো, verb plus ing, past perfect continuous verb plus ing, future perfect continuous verb plus ing। ভাই, চেঞ্জ কোনগুলো হয়? ভাই, চেঞ্জ হয়তো জাস্ট খালি কি অক্সিলারি ভার্ব গুলো। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর অক্সিলারি ভার্ব হচ্ছে কি have been, has been. Past perfect continuous এর অক্সিলারি ভার্ব হচ্ছে had been, future perfect continuous এর অক্সিলারি ভার্ব হচ্ছে কি will have been. তাহলে দেখো স্ট্রাকচারটা কি হইতেছে? Present perfect continuous subject have been বা has been V1 plus ing, তারপর হচ্ছে কি past perfect continuous subject had been V1 plus ing, future perfect continuous will have been V1 plus ing since for বা টাইম। যাই হোক, তো দেখো আমি যদি একটু সামারি করি, মনে রাখবা যতগুলো কন্টিনিউয়াস টেন্স আছে, ভাই কন্টিনিউয়াস টেন্স কয়টা? ছয়টা। কয়টা? ছয়টা। প্রেজেন্ট কন্টিনিউয়াস, তারপর হচ্ছে কি past continuous, future continuous, present perfect continuous, past perfect continuous, future perfect continuous. এই ছয়টা যে পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে এগুলোর সাথে কি হয়? ভার্ব প্লাস আইএনজি হয়। চেঞ্জ হয় কোনগুলা? জাস্ট অক্সিলারি ভার্ব গুলা। তারপরে হচ্ছে পারফেক্ট টেন্স আছে কয়টা? তিনটা। Present perfect, past perfect, future perfect. Perfect tense মানে হচ্ছে কি ভার্বের V3। দেখো প্রেজেন্ট পারফেক্ট ভার্বের V3, past perfect ভার্বের V3, future perfect ভার্বের V3। ভাই চেঞ্জ কোনগুলো হয়? জাস্ট অক্সিলারি ভার্ব গুলা। তুমি জাস্ট খালি অক্সিলারি ভার্ব গুলা মনে রাখবা যে প্রেজেন্ট পারফেক্ট অক্সিলারি কি have has, past perfect এর অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড, ফিউচার পারফেক্ট এর অক্সিলারি ভার্ব হচ্ছে কি will have. Okay, so এই ছিল আজকে আমাদের যে টেন্সের একটা ক্লাস। সো আশা করি তোমার একটু হইলেও হতাশা কমছে। জাস্ট একটু 5 মিনিট মনে করি তুমি মনোযোগ দিয়ে ক্লাসটা করিও। সো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তুমি ক্লাসটা শেয়ার করে দিও। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমার যে English With Sanowar Shikder যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং হচ্ছে ফলো দেও নাই, তোমরা হচ্ছে এখনই ফলো এবং হচ্ছে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকো। সো আগামী ক্লাস পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।